আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এই মুহূর্তে যা করছি অথবা আমরা সবসময় যা করে থাকি সেগুলো কি আসলে আমরাই করি, আমাদের মন মানসিকতা দ্বারাই পরিচালিত হয়, নাকি অন্য কেউ পরিচালিত করে, প্রভাবিত করে? আসলে শয়তান আমাদের অধিকাংশ কাজগুলোকেই খারাপ পথে পরিচালিত করে, খারাপ দিকে প্ররোচিত করে। শয়তান সে শক্তি Allah র কাছ থেকে চেয়ে নিয়েছে। শয়তান অঙ্গীকারাবদ্ধ, সে Allah র সমস্ত বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য সব সময় চেষ্টা করতেই থাকবে। এজন্য সে যার কাছ থেকে যেভাবে যাকে যতটুকু পারে অপেক্ষাকৃত খারাপ কাজের দিকে ধাবিত করে, ধাবিত করার চেষ্টা করে, প্ররোচিত করে, লোভ লালসা দেখায়। যে কখনোই খারাপ কাজ করে না বা সবসময় ধর্মের পথে থাকে, যার ইমানি শক্তি অনেক বেশি, তাকে দিয়েও অপেক্ষাকৃত কম ভালো কাজগুলো করানোর চেষ্টা করে, যাতে সে ভালো কাজগুলো না করতে পারে। সুতরাং শয়তান থেকে সাবধান। শয়তান আমাদের ভিতর ক্রোধের সৃষ্টি করে। আমরা ক্রোধের বশবর্তী হয়ে বিভিন্ন সংঘাত, সংঘর্ষ, দ্বিধা, দ্বন্দ্ব, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যাই, যা আমরা কখনো নিজেরাই চিন্তা করতে পারি না, যা আমাদের মন মানসিকতার ভিতর নেই। আমরা এমন একটা পর্যায়ে চলে যাই, আমাদেরকে আমরা এমন একটা স্তরে নিয়ে দাঁড়া করাই যেখানে আমরা নিজেদেরকে কখনো কল্পনাও করতে পারি না। সুতরাং আমাদেরকে সব সময় শয়তানের কথা স্মরণ রাখতে হবে, Allah র কাছে শয়তান থেকে পানা চাইতে হবে। নামাজের শেষে অথবা সেজদার মাধ্যমে অথবা সব সময় দোয়ার মাধ্যমে Allah র কাছ থেকে শয়তান থেকে মুক্ত থাকার জন্য সাহায্য চাইতে হবে। Allah আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের সবাইকে তুমি শয়তান মুক্ত রাখো, শয়তান মুক্ত রেখো। বেশি বেশি করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। আর যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কঠিন অবস্থায় Allah র দিকে মনোযোগ দিতে হবে। তাহলে Allah আমাদেরকে খুশি হয়ে সাহায্য করবেন এবং আমাদের সব সমস্যার সমাধান একমাত্র তার কাছেই।